আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ar-Agro পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি মালচিং পদ্ধতিতে কিভাবে সার ছিটানো হয় সেটি আপনাদের দেখিয়ে দিব। আসলে মালচিং পদ্ধতিতে আপনারা যেভাবে সার ছিটাবেন, আগে নালায় পানি ভরিয়ে নেবেন, তারপর পর্যাপ্ত পরিমাণ সার আপনার জমির পরিমাণ অনুযায়ী মাটিতে পানিতে সার ছিটিয়ে দেবেন। কেননা পানি যদি স্থির না হয় তাহলে কিন্তু আপনার সার পানি দেওয়ার সময় সবগুলি একসঙ্গে জড়ো হইতে পারে। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন পানি আগে দিয়ে তারপরে সার ছিটিয়ে দেওয়ার। মালচিং পদ্ধতিতে শশা চাষ আসলে একটি লাভজনক, কারণ এখানে খাদ্য কম লাগে এবং সবসময় মালচিংয়ের নিচে ময়েশ্চার থাকে, তাই শশার গাছে প্রচুর পরিমাণ ফুল ও ফল ধরে। আপনারা যদি মালচিং পদ্ধতিতে শশা চাষ করেন তাহলে অবশ্যই পানির ব্যবস্থাপনা আপনাদের রাখতে হবে, কারণ মালচিং পদ্ধতিতে সঠিক পরিমাণে যদি আপনারা পানি এবং সার দিয়ে থাকেন তাহলে আপনাদের শশার ভালো একটি ফলন পাবে ইনশাল্লাহ। এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন।